আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসকে দুই এক গোলে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে চেলসি। সেমিফাইনালেও তাদের প্রতিপক্ষ আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। অবশেষে চেলসির কাছে হেরে থামল ক্লাব বিশ্বকাপে পালমেইরাসের যাত্রা। লিওনেল মেসির ইন্টার মায়ামিকে টপকে গ্রুপ সেরা, এরপর শেষ ষোলোয় স্বদেশি বোতাফোগোকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছিল ব্রাজিলিয়ান ক্লাবটি। ধারণা করা হচ্ছিল শেষ আটেও চেলসিকে চ্যালেঞ্জ ফেলতে পারে ব্রাজিলিয়ান শীর্ষ লিগের সফলতম ক্লাবটি। সেটি তারা করেছেও, কিন্তু জিততে পারেনি। আজ সকালে ফিলাডেলফিয়ায় পালমেইরাসকে দুই এক গোলে হারিয়েছে চেলসি। শুরুতে পিছিয়ে পড়লেও ঘুরে দাঁড়িয়ে বিরাশি মিনিট পর্যন্ত সমতা ধরে রেখেছিল পালমেইরাস। তবে আত্মঘাতী গোলে কপাল পুড়েছে ক্লাবটির। সেমিফাইনালে চেলসি মুখোমুখি হবে আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের। এর আগে দু হাজার বাইশ সালের ক্লাব বিশ্বকাপ ফাইনালে মুখোমুখি হয়েছিল চেলসি ও পালমেইরাস। সেই ম্যাচেও চেলসি জিতেছিল দুই এক গোলে। আজ সেই একই ফলেরই পুনরাবৃত্তি হলো। পাশাপাশি এর মধ্য দিয়ে অফিসিয়াল ক্লাব প্রতিযোগিতায় মুখোমুখি লড়াইয়েও ব্রাজিলিয়ান ক্লাবগুলোর সঙ্গে সমতায় ফেরালো ইংলিশ ক্লাবগুলো। দুই দেশের ক্লাবগুলোর মধ্যে হওয়া দশ ম্যাচে পাঁচটিতে জিতেছে ব্রাজিল এবং অন্য পাঁচটিতে ইংল্যান্ড। এদিন ম্যাচের ষোলো মিনিটেই দুর্দান্ত এক ফিনিশিংয়ে চেলসিকে এগিয়ে দেন কোল পালমার। ট্রেভো চ্যালোভার কাছ থেকে বল পেয়ে লেগে থাকা ডিফেন্ডারদের কোনো সুযোগ না দিয়ে লক্ষ্য ভেদ করেন এই ইংলিশ তারকা। এগিয়ে গিয়ে দাপট ধরে রাখলেও বিরতির আগে আর কোনো গোল পায়নি চেলসি। দর্শক, তবে তিরাশি মিনিটে আত্মঘাতী গোলে পালমেইরাসের সর্বনাশ ডেকে আনেন আগাস্তিন গিয়াই। মালো গুস্তোর শট ঠেকাতে গিয়ে নিজেদের জালেই বল জড়ান গিয়াই। এই গোলই শেষ পর্যন্ত পালমেইরাসের হতাশার কারণ হয়েছে এবং চেলসিকে নিয়ে গেছে ফাইনালের দুয়ারে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।